মেয়েদের স্তনে ও গুপ্ত অঙ্গে তিল থাকলে কি হয়? শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম তিল হতে পারে। কারো ক্ষেত্রে নাকি এটা শুভ, আবার কারো ক্ষেত্রে নাকি অশুভ। তিল নিয়ে যা চর্চা করেন তারা হলো তিলের আয়তন, রং, কেশময়তা ও আকার, অর্থাৎ চারটি বিষয়ের উপর নির্ভর করে তিলের ফলাফল। তিল খুব বেশি গাঢ় রঙের হলে ফল অশুভ, তিলের উপর লোম বেশি হলে লক্ষণ অশুভ। বুকে তিল। বুকের ডান দিকে তিল থাকলে অর্থ ও সুখ্যাতি দুই অর্জিত হয়। এরা উদার স্বভাবের হন, তবে সতর্ক না হলে অর্জিত সম্পদ ব্যাহত হতে পারে। বুকের বাঁ দিকে তিল থাকলে সাফল্য অর্জন কম হলেও তা দীর্ঘস্থায়ী হয়। এরা জীবনে খুব বেশি বড় হতে না পারলেও জীবনে সুখেই কাটে। বুকের মাঝখানে তিল দুর্ভাগ্যের পরিচায়ক। দাম্পত্য জীবনে পরকীয়ার সমস্যা হতে পারে, মাঝে মধ্যে অর্থকষ্টও হতে পারে। চিবুকে তিল। চিবুকের যে কোনো দিকে তিল থাকা অতি সৌভাগ্যের লক্ষণ। চিবুকে তিলধারীরা খুব সহজে জনপ্রিয়তা পায়। রাজনীতিতে তাদের শক্ত অবস্থান হয়। পাশাপাশি তারা আর্থিক সৌভাগ্যবান হন। তারা প্রেমিক মনের হন, তবে অতিরঞ্জিত হওয়ার কারণে প্রেমিক প্রেমিকার দূরত্ব বাড়ে। নিতম্বে তিল। পুরুষের নিতম্বে তিল কামুক ও আবেদনাময় স্বভাবের পরিচায়ক। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে তা বেশি সন্তান প্রজননের ইঙ্গিত দেয়। এরা পুরুষের চাইতেও বেশি কামুক হন। অনেক ক্ষেত্রে এই কারণটাই তাদের দাম্পত্য জীবনে কাল হয়ে দাঁড়ায়। গালে তিল। ডান গালে তিল সৌভাগ্যের প্রতীক। বিবাহিত জীবনে এরা খুব সুখী হয়। অপরদিকে কোনো নারীর বাঁ গালে তিল থাকলে দাম্পত্য জীবন নিরানন্দে কাটে। এদের কারো কারো কাছে সাফল্য ধরা দেয় ঠিকই, কিন্তু তা বহু কাঠখড় পোড়ানোর পর। ততদিনে সুখ স্বাচ্ছন্দ্য অনেক দূরে চলে যায়। পিঠে তিল। পিঠে তিল থাকা উদারতার লক্ষণ। এরা দয়ালু, ক্ষমতাবান, সাহসী ও দৃঢ়চেতা হন। এরা যেমন পরামর্শ শোনেন, অন্যকে পরামর্শ দিতেও পছন্দ করেন। যুক্তিতর্কে তাদের সঙ্গে পেরে ওঠা কঠিন। আর পিঠের নিচের দিকে তিল থাকলে এরা কিছুটা আরামপ্রিয় হন। বিপরীত লিঙ্গের প্রতি দুর্নির্বার আকর্ষণ থাকে। পিঠের নিচের দিকে তিলধারী মেয়েরা হন যথেষ্ট আবেদনময়ী। পেটে তিল। পেটে তিল থাকা শুভ নয়। সাধারণত পেটে তিলধারীরা অলস ও কামুক স্বভাবের হন। তাদের আচার আচরণে সুরুচির ছাপ থাকে না। কখনো কখনো তারা ভোজন রসিকও হন। তলপেটে তিল থাকলে গোপনাঙ্গে বিভিন্ন অসুখের আশঙ্কা থাকে। কখনো কখনো এর উল্টোটাও ঘটে। কাঁধে তিল। ডান বা যে কাঁধেই তিল থাকুক কঠোর পরিশ্রমের নিদর্শন দেয়। ডান কাঁধে তিল থাকলে পরিশ্রমের সাফল্যের দেখা মেলে, কিন্তু বাঁ কাঁধে তিল কিছুটা দুর্ভাগ্যের ইঙ্গিত দেয়। গলায় তিল। গলায় তিল সৌভাগ্যের নির্দেশনা দেয়। ডান দিকে থাকলে এর পূর্ণ কার্যকারিতা দেখা দেয়। গলার বাঁ দিকে থাকলেও কখনো কখনো সম্পদ হানি ঘটে। বৈবাহিক জীবনে জটিলতা সৃষ্টি হতে পারে। পুরুষের গলায় তিল থাকলে স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পায়।